ডিফেন্সিভ মিডফিল্ডে বার্সেলোনার সমস্যাটা বহুদিনের। সার্জিও বুস্কেটসের বিদায়ের পর থেকেই এই সমস্যায় ভুগছে কাতালান ক্লাবটি। Frenkie de Jong, Oriol Romeu, Eric Garcia বা আন্দ্রিয়াস ক্রিস্টেনসেনদের দিয়ে সেই অভাব পূরণের চেষ্টা করেছেন কোচেরা, কিন্তু সফল হননি কেউই। অনেক দিন পরে অবশেষে আবারও ডিফেন্সিভ মিডফিল্ডে সম্ভাবনার আলো খুঁজে পেয়েছে বার্সেলোনা, আর সেই আলোর নাম মার্ক কাসাদো। বুস্কেটসের মতো তিনিও উঠে এসেছেন লা মাসিয়া থেকে। আর ভোরের সূর্য যেমনটা আভাস দিচ্ছে, তাতে হ্যান্সি ফ্লিকের অধীনে দুর্দান্ত শুরু করা কাসাদোর ভবিষ্যৎটা বেশ উজ্জ্বল বলে মনে হওয়াটাই স্বাভাবিক। দুর্দান্ত বললে কম বলা হয়। পরপর তিন ম্যাচে বায়ার্ন মিউনিখ, রিয়াল মাদ্রিদ আর এসপানিওলের বিপক্ষে চোখ ধাঁধানো অ্যাসিস্ট করেছেন কাসাদো। তাতে চলতি মৌসুমের প্রথম তেরো ম্যাচেই মোট পাঁচটা অ্যাসিস্ট হয়ে গেছে তার। আর শুধু অ্যাসিস্ট করাই নয়, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দলের রক্ষণে সাহায্য করা, ঠিকঠাক প্রতিপক্ষের ফরওয়ার্ডদের ট্যাকল করা, লাইন ব্রেকিং পাস দেওয়া, প্রত্যেকটা কাজই কাসাদো করে চলেছেন দারুণভাবে। আপাতত দলের নতুন ডিএম আনার চিন্তা থেকেও যেন মুক্তি দিয়েছেন ক্লাবকে। অথচ গত মৌসুমেও কাসাদো ছিলেন বার্সা অ্যাথলেটিক দলের অধিনায়ক। দুই হাজার তিন সালে বার্সেলোনাতে জন্মগ্রহণ করা এই লামাসিয়ান অধিনায়কত্ব করেছেন বার্সার বয়সভিত্তিক দল জুভেনিল এতেও। দুই হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে কাতালান দলটির হয়ে অভিষেক হয় তার। এরপর বার্সার মূল দলের স্কোয়াডে থাকলেও বেঞ্চেই তার জায়গা হতো নিয়মিত। সাবেক কোচ জাভি হার্নান্দেজের পছন্দের তালিকায় তিনি নেই, কাসাদোকে সুযোগ দেওয়ার বদলে জাভি চুক্তির মেয়াদ বাড়াতে চান অভিজ্ঞ সার্জি রবার্তোর সাথে, এমন বিভিন্ন কথাও ভেসে বেড়াচ্ছিল কাতালোনিয়ার বাতাসে। এরপর গত গ্রীষ্মে জাভির প্রস্থানের পর বার্সার ম্যানেজার হয়ে আসেন German coach Hansi Flick. Defensive midfielder পজিশনে বার্সেলোনার খেলোয়াড় সংকট, ওদিকে অর্থনৈতিক দুরবস্থার কারণে খেলোয়াড় কিনতে না পারা, সব মিলিয়ে ম্যানেজার ফ্লিক এবং স্পোর্টিং ডিরেক্টর ডেকো নজর দেন লা মাসিয়ার দিকে। আর তাদের নজর কাড়েন দুই লা মাসিয়ার মিডফিল্ডার মার্ক কাসাদো এবং মার্ক বের্নাল। প্রি সিজনে দুজনেই বেশ ভালো পারফর্ম করছিলেন, তাই তাদের ওপর ভরসা রেখে নতুন কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার কেনার চিন্তা থেকে সরে আসে বার্সেলোনা। তবে সিঙ্গল পিভটে ভালো খেলতে পারার দক্ষতার কারণে মৌসুমের শুরুতে একাদশে নিয়মিত ছিলেন মার্ক বের্নাল। বিশেষ করে ম্যাচের কোনো পর্যায়ে সিঙ্গেল পিভট খেলানোর প্রয়োজন হলে বের্নালই ছিলেন ফ্লিকের প্রথম পছন্দ। ওদিকে লা লিগার প্রথম তিন ম্যাচের মধ্যে শুধু একটিতেই মাঠে নামার সুযোগ পেয়েছিলেন কাসাদো। কিন্তু ওই তৃতীয় ম্যাচেই ঘটে একটা গুরুত্বপূর্ণ ঘটনা। রায়ো ভায়োকানোর বিপক্ষের ওই ম্যাচে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টের ইঞ্জুরিতে পড়ে মৌসুমটা কার্যত শেষ হয়ে যায় মার্ক বের্নালের। তার সম্ভাব্য বিকল্প যারা, সে ফ্রেঙ্কি, ক্রিস্টেনসেন আর গার্সিয়ার নামও তখন ইঞ্জুরি লিস্টে। কোচ হ্যান্সি ফ্লিক তখন ঝুঁকলেন মার্ক কাসাদোর দিকে, আর তাতেই যেন মৌসুমের গতিপথটা পাল্টে গেল কাসাদোর এবং ফুটবল ক্লাব বার্সেলোনা।
ডাবল পিভটে পেদ্রির সাথে কাসাদোকে খেলানো শুরু করলেন হ্যান্সি ফ্লিক। কাসাদো আলো ছড়ানো শুরু করলেন এরপর থেকেই। জিরোনার বিপক্ষে পেদ্রিকে চমৎকার একটা অ্যাসিস্ট করলেন তিনি। তার আচমকা ডিফেন্স চেরা পাসটার কোনো উত্তর ছিল না প্রতিপক্ষের ডিফেন্ডারদের কাছে। এরপর চ্যাম্পিয়ন্স লিগে তার বাড়ানো লং বলটা লামিন ইয়ামালের পা ঘুরে খুঁজে নিল মোনাকোর জাল। বার্সা ওই ম্যাচটা জিততে না পারলেও কাসাদো অ্যাসিস্ট পেয়ে গেলেন উপর্যুপরি ম্যাচে। বলে রাখা ভালো, এর আগে পুরো বার্সা অ্যাথলেটিক ক্যারিয়ারে কাসাদোর ছিল মাত্র দুটো অ্যাসিস্ট। এবার বায়ার্নের বিপক্ষে অ্যাসিস্টের কথাই ধরা যাক। বার্সার অর্ধের ডান দিকে প্রেস করছিল বায়ার্ন, চেষ্টা করছিল হাইলাইন আর নিউমেরিক্যাল সুপেরিয়রিটি দিয়ে বল কেড়ে নিয়ে দ্রুত আক্রমণে ওঠার। কাসাদো সেটা বুঝতে পেরেছিলেন ভালোভাবেই, তাই নিজেদের অর্ধে বল পেয়ে দ্রুত লং বল পাঠালেন মাঠের বিপরীত দিকে, বায়ার্নের অর্ধের বাম দিকে। ওদিকে তখন তীরের বেগে ছুটছেন left winger Raphinha. Ball receive করলেন, বায়ার্নের রাইট ব্যাক রাফায়েল গেরেরোকে পরাস্ত করলেন, এরপর বলটাকে জড়িয়ে দিলেন জালে। গোলটা লেখা হয়ে গেল রাফিনহার নামে, কিন্তু এর পেছনের কারিগর হিসেবে সমর্থকদের মন জিতলেন মার্ক কাসাদো। পরের ম্যাচে এল ক্লাসিকোতে আবারও কাসাদো ম্যাজিক। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুর দিকে মাঝমাঠে বল পেয়ে দারুণ একটা বল বাড়ালেন তিনি। রিয়ালের রক্ষণের দুটো রেখা ভেঙে সেই পাসটা পৌঁছে গেল রবার্ট লেভানডস্কির কাছে। এরপর পোলিশ তারকার নিখুঁত ফিনিশিং, ওই শুরু। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি রিয়াল মাদ্রিদ। কাসাদোর টানা তৃতীয় অ্যাসিস্টটা এলো কাতালান ডার্বিতে, নগর প্রতিদ্বন্দ্বী এসপানিওলের বিপক্ষে। মাঝমাঠ থেকে তার লং বলটা খুঁজে নিল ঠিক সময় দৌড় শুরু করা রাফিনহাকে, আর বাকিটা শুধুই রাফিনহার দারুণ ফিনিশিং এর জাদু। তবে শুধু অ্যাসিস্ট নয়, কাসাদোর দুর্দান্ত পারফরমেন্সের দেখা মিলছে ডিফেন্ডিং, পাসিং আর গোলের সুযোগ সৃষ্টি করার ক্ষেত্রেও। এসপানিওল ম্যাচ পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে প্রতি নব্বই মিনিটে কাসাদো সঠিক পাস দিয়েছেন শতকরা উননব্বই দশমিক নয় ক্ষেত্রে। শর্ট এবং মিডিয়াম রেঞ্জের পাসিং এর অ্যাটেম্প্ট এবং সঠিক পাসের শতকরা হারেও কাসাদো অবস্থান করছেন ইউরোপের সেরা পনেরো বিশ ভাগ মিডফিল্ডারের মধ্যেই। প্রতি নব্বই মিনিটে গড়ে ছয় দশমিক ছয় নয় বার প্রতিপক্ষের রক্ষণ থার্ডে পাস দেন কাসাদো। রক্ষণেও তিনি দারুণ ভূমিকা রাখছেন। ট্যাকলের অ্যাটেম্প্ট এবং তাতে সফল হওয়া দুটোতেই ইউরোপের সেরা পনেরো শতাংশ মিডফিল্ডারদের একজন মার্ক কাসাদো। প্রতি নব্বই মিনিটে মাঠের মাঝের এবং অ্যাটাকিং থার্ডে সফল ট্যাকল সংখ্যায় কাসাদো আছেন ইউরোপের সেরা পাঁচ ভাগ মিডফিল্ডারের কাতারে। আর এভাবেই ফ্লিকের প্রেসিং ফুটবলের সিস্টেমে নিজেকে যেন অবিচ্ছেদ্য অংশ করে তুলেছেন কাসাদো। এর বাইরে প্রতি ম্যাচে গড়ে শূন্য দশমিক সাত তিনটা করে গোল ক্রিয়েটিং অ্যাকশন তৈরি করেন কাসাদো, সেই হিসেবেও ইউরোপের সেরাদের সেরা তিনি। তবে তরুণ এই কাতালান মিডফিল্ডারের কিছু দুর্বলতাও রয়েছে। উচ্চতা মাত্র পাঁচ ফুট আট ইঞ্চি হওয়ায় এরিয়াল ডুয়েলে একটু খাবি খেয়ে যান তিনি। প্রতিপক্ষের পোস্টে শট নেওয়া এবং গোল করার ক্ষেত্রেও তার পারদর্শিতা একটু কম। ড্রিবল করে প্রতিপক্ষকে কাটিয়ে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রেও মাঝে মধ্যে সমস্যায় ভুগতে হয় তাকে।
তবে সব মিলিয়ে চলতি মৌসুমে বার্সার মাঝমাঠে কাসাদো নিজের নামটা পাকা করে ফেলেছেন। বুস্কেটসের প্রস্থানের পর ডিফেন্সিভ মিডফিল্ডের ওই অবস্থানেও প্রথমবারের মতো নির্ভরযোগ্য একজনকে পেয়ে গেছে কাতালানরা। গত মৌসুমের শেষ দিকে তাঁরই নেতৃত্বে বার্সা অ্যাথলেটিকের সামনে সুযোগ এসেছিল স্প্যানিশ ফুটবলের দ্বিতীয় স্তরে প্রমোশন পাওয়ার, কিন্তু শেষ ম্যাচে কর্দোবার কাছে হেরে আর প্রমোশন পাওয়া হয়নি বার্সা অ্যাথলেটিকের। ওই ম্যাচ শেষে কান্নায় ভেঙে পড়েছিলেন অধিনায়ক কাসাদো, সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছিলেন অশ্রু সজল চোখে। অথচ ঠিক কয়েক মাস পরেই মূল দলের হয়ে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স দিয়ে কাসাদো হাসি ফোটাচ্ছেন বার্সেলোনার সমর্থকদের মুখে। লেভানডস্কি, লামিন ইয়ামাল, রাফিনহা, অলমো, পেদ্রিদের মতো বড় তারকাদের ভিড়ে কাসাদোর নামটা সেভাবে উচ্চারিত হওয়ার সুযোগই পাচ্ছে না। কিন্তু তাতে কি, ডিফেন্সিভ মিডফিল্ডাররা তো পুরো ক্যারিয়ারে নিজেদের কাজটা করে যান এমন নীরবে নিভৃতেই।